আজকে আর কোন রকম পার্টিকুলার পরীক্ষা নিয়ে আমি মেনশন করে ক্লাস শুরু করছি না, তার কারণ আজকে পড়বো study of different branches, study of different branches. এবং এই পোর্শন থেকে ভারতবর্ষের এমন কোনো পরীক্ষা নেই যেখানে কোশ্চেন একটা আসে না। তোমরা সচরাচর এটা ফেস করেই থাকো। এখন বিষয় হচ্ছে স্টাডি অফ ডিফারেন্ট ব্রাঞ্চেস, তুমি যদি গুগল অ্যাক্সেস করো একটা থ্রু আউট লিস্ট পেয়ে যাবে, কোনো বই যদি তুমি পড়ে থাকো সেখানেও একটা র্যান্ডমাইজড লিস্ট পেয়ে যাবে। বাট সবগুলো কি তোমার জন্য ইম্পর্টেন্ট? সবার আগে এটা ভাবো। তো আজকে তেমনি তোমাদের 40টা মাত্র করাবো, যে 40টা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষা সচরাচর এসেই থাকে। এখন এর বাইরে তুমি পড়তেই পারো, সেখানে তোমার কেউ বাধা দিচ্ছে না, বাট এই 40টা তোমাকে কিন্তু পড়তেই হবে। তো চলো শুরু করা যাক আজকে 1 নম্বর স্টাডি অফ সেল। আচ্ছা, এটা পড়াতে পড়াতে আমি কিন্তু অনেক কোশ্চেন তোমাদের কিন্তু কমেন্টের আকারে জানতে চাইবো। কাইন্ডলি যদি মনে হয় যে প্রয়োজন তোমাদের, তাহলে সেগুলোর একটু রিপ্লাই দেওয়ার চেষ্টা করো। তো স্টাডি অফ সেল কি? সাইটোলজি। সেলের পড়াশোনাকে কি বলে? সাইটোলজি। কোশ্চেন নাম্বার 1, সেল কি আবিষ্কার করেছেন, তার নাম, who discover the cell. 2 number study of blood. ব্লাডের স্টাডিকে কি বলে? হেমাটোলজি। তোমরা যারা ব্লাড টেস্টের কোনো রিপোর্ট দেখবে সেখানে কিন্তু এই টার্মটা খুব বড় করে লেখা থাকে, হেমাটোলজি রিপোর্ট। সিবিসি হোক, ইউরিয়া হোক, ক্রিয়েটিনিন হোক, যাই রিপোর্ট তুমি করতে যাও না কেন এটা কিন্তু থাকে হেমাটোলজি রিপোর্ট। তাহলে হিউম্যান ব্লাডের পিএইচ কত, মানুষের শরীরে রক্তের পিএইচের মাত্রা কত, সেটা একটু কমেন্ট করো। Then third, study of liver. লিভারের স্টাডিকে কি বলে? হেপাটোলজি। হেপাটোলজি। এখন হেপাটোলজিটা কোথা থেকে এসছে? দেখো হেপাটাইটিস থেকে। তাহলে লিভারের অসুখকে কি বলবো? হেপাটাইটিস, যেটা বলে জন্ডিস সোজা বাংলা ভাষায়। তো দেখো পড়াশোনাটা এইভাবে করো যাতে তোমার মেমোরিতে সেট হয়ে থাকে এবং তোমার বুঝতে কোনো রকম অসুবিধা না হয়, তুমি ভুলে না যাও। সবচেয়ে বড় জিনিস, অনেক পড়ে গেলে কিন্তু পরীক্ষায় গিয়ে ঠিকঠাক নামিয়ে আসতে পারলে না, সেখানে কনফিউজিং অ্যারাইজ হয়ে গেল, তাহলে তো তুমি গেলে। 4 নম্বর দেখো স্টাডি অফ ফিসেস। দেখো কিছু জিনিস তোমার জানা, কিছু জিনিস অজানা, কিছু জিনিস তুমি নতুন করে শুনবে, বাট এই 40টা তোমাকে কিন্তু আজকের পর থেকে একদম ভুললে চলবে না। তো ফিশেসের স্টাডিকে কি বলে? মাছ সংক্রান্ত পড়াশোনাকে ইকথিওলজি। ইকথিওলজি। কোশ্চেন বিভিন্নভাবে আসতে পারে, ডাইরেক্ট এরকম আসতে পারে, বা তোমাকে এমসিকিউ আকারে আসতে পারে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন হিসেবে আসতে পারে, যা খুশি যে কোনো অ্যাঙ্গেল থেকেই আসতে পারে, বাট এগুলোই আসে। 5 নম্বর দেখো স্টাডি অফ হিউম্যান বিউটি। কি মজা না, মানুষের বিউটি নিয়ে যে পড়াশোনা তাকে কি বলে? ক্যালোলজি। ক্যালোলজি।
তো 6 নম্বরটা দেখো, study of external structure of human body, মানুষের শরীরের বাহ্যিক যে স্ট্রাকচারটা হয় সেইটাকে কি বলে, সেই স্টাডিকে কি বলে? Anatomy, ANATOMY। 7 number, micro organism, like micro organism কোনগুলো? Virus, bacteria, algae, fungi, protozoa, এ স্টাডিকে কি বলে? মাইক্রোবায়োলজি। ইজি মনে হচ্ছে না? 8 নম্বরটা, immune system or resistance of the body to disease. Immune system দেওয়া থাকলে সেটা স্টাডিকে ইমিউনোলজি সহজেই আইডেন্টিফাই করা যায়, কিন্তু ইমিউনো সিস্টেম না দিয়ে যদি বলা হয় resistance of the body to disease, কোনো রকম অসুস্থতা হলো এবং তার সাথে সাথে শরীরের যে রেজিস্ট্যান্স পাওয়ার সেটা কেমন, সেই স্টাডিকে কি বলে? ইমিউনোলজি। আস্তে আস্তে ঢুকছি গভীরে, 40টা তো করবো। 9 নম্বরটা দেখো, molecules found in the body of living organism. Living যে অর্গানিজম আছে তার মধ্যে যে মলিকিউলগুলো পাওয়া যায় তার স্টাডিকে কি বলে? Molecular biology. এটা একটা ব্রাঞ্চ অফ বায়োলজি, মানে বায়োলজিরই একটা ব্রাঞ্চ হচ্ছে molecular biology. 11 number, a branch of science that deals with the test of breast cancer is known as. Breast cancer detect করার ক্ষেত্রে যে ব্রাঞ্চ অফ সায়েন্স ব্যবহার করা হয় সেই টেস্টটার জন্য, কি টেস্ট করার জন্য, যে ব্রেস্ট ক্যান্সার আছে না নেই সেটার জন্য যে টেস্টটা করা হয় তা সেই টেস্টটার নাম হচ্ছে ম্যামোগ্রাফি। খুব আসে পরীক্ষায় ইদানিং ম্যামোগ্রাফি, উচ্চারণটা বানানটা সব কিছুই একটু কেয়ারফুলি দেখে রেখো। 11 নম্বর, স্টাডি অফ ফাঙ্গি। ফাঙ্গি স্টাডিকে কি বলে? Mycology, mycology, mycology. 12 number, study of nervous system. Nervous সিস্টেমের স্টাডিকে কি বলে? নিউরোলজি। তো 13 নম্বরটা দেখো, স্টাডি অফ নিউবর্ন, নতুন যে শিশু জন্ম নেয় সেই স্টাডি অফ নিউবর্নটাকে কি বলে? সেটা হচ্ছে নিওন্যাটোলজি, নিওন্যাটোলজি। দেন 14 নম্বর দেখো, স্টাডি অফ কিডনি। কিডনি স্টাডিকে কি বলে? নেফ্রোলজি। এখন তোমরা একটু কমেন্ট করো, সেটা হচ্ছে আমরা বারবার বলি কিডনিতে পাথর পড়েছে, বলি না কথায়, তো সেই পাথরটা অ্যাকচুয়ালি কি, মানে যদি সায়েন্টিফিক ওয়েতে তাকে আমরা আইডেন্টিফাই করতে যাই যে পাথর, কিডনির পাথরটা এক্স্যাক্টলি কি, সেটা কমেন্ট বক্সে জানাবে, পরীক্ষায় আসে। 15 নম্বর, teeth and gum, study of দাঁত এবং তার যে গাম সেটাকে কি বলে? ওডন্টোলজি, ওডন্টোলজি। এখন এই দাঁতের যখন চিকিৎসা করে চিকিৎসকরা একটা লেন্স ব্যবহার করে, সেই লেন্সটা কি লেন্স, উত্তল লেন্স না অবতল লেন্স, এটা একটু কমেন্ট বক্সে জানাবে। পরীক্ষায় যেগুলো এক্স্যাক্টলি আসে বা যে জায়গাগুলোকে পরীক্ষকরা মানে ধরানোর চেষ্টা করে সেইগুলোই কিন্তু আমরাই চাই তোমাদেরকে ধরিয়ে দিতে। তো তোমরা এগুলো ওভারলুক করে যাও, কিছু করার থাকে না আমাদের।
16 নম্বর দেখো, বোনস, হাড়ের যে স্টাডি তাকে কি বলা হয়? Osteology, osteology. 17 number, cancer and tumour, study of cancer এবং টিউমার, একে কি বলে? Oncology, oncology. তো 18 নম্বরটা দেখো, the science related to the care of pregnant women before, during and after child birth. মানে যে সায়েন্সটা ডিল করছে কিসের জন্য, একটা প্রেগনেন্ট মাদারের ঠিক শিশুর জন্মের আগে, শিশুর জন্মের সময় এবং শিশুর জন্মের পরে, এই যে সায়েন্সটা টোটালটাই ডিল করে তাকে কি বলা হয়? অবস্টেট্রিক্স। বানানটা খুব ডিফিকাল্ট, ভুল হয়ে যায়, অবস্টেট্রিক্স মনে রেখো ঠিক এক্স্যাক্টলি। আবার ওই যখন অনেক সময় দেয় না স্পেলিং এরর কারেকশন, সেখানেও কিন্তু এই বানানটা তুলে দেয় এবং ম্যাক্সিমাম টাইম ভুল হয়ে যায়, কারণ সবগুলো এত ক্লোজ থাকে। তো ধাত্রী মা আমরা যাকে বাংলায় বলে থাকি। 19 নম্বর দেখো, the study of birds, এতবার এত পরীক্ষায় এসছে, এটা নিয়ে আর কিছু বলার নেই নতুন করে। The study of birds কি? Ornithology, ornithology. 20 number, the study of eye, চক্ষু সংক্রান্ত যে পড়াশোনা তাকে কি বলে? অপথালমোলজি। এই চোখের ডাক্তার, চোখের ডাক্তার আর বলবে না, তাদেরকে কি বলবে? অপথালমোলজিস্ট ডাক্তারের ক্ষেত্রে, বাট স্টাডির ক্ষেত্রে অপথালমোলজি। মনে রেখো, লজি মানেই পড়াশোনা, স্টাডি করা, আর লজিস্ট যখন হয়ে যাবে তখন হচ্ছে বিশেষজ্ঞ, সেই জিনিসটার উপরে তার দক্ষতা আছে, সেই জন্য সে লজিস্ট, এবং এখানে লজি মানে পড়াশোনা। বুঝতে পেরেছো? চলো নেক্সটগুলো দেখা যাক। তো 21 নম্বরটা দেখো, the study of fossils, ফসিলের উপরে পড়াশোনাকে কি বলে? প্যালিয়েন্টোলজি। বানানগুলো কিন্তু খুব কেয়ারফুলি দেখবে, palaeontology. 22 number, function of various system of organism, function of various systems of the organism, এই স্টাডিকে কি বলে? ফিজিওলজি, ফিজিওলজি। বটানি কি কমেন্ট করবে, জুলজি কিসের স্টাডি কমেন্ট করবে, ফিজিওলজিটা তো বলেই দিলাম। 13 নম্বর, 23 নম্বর দেখো, fruit and fruit yielding plants, fruit and fruit yielding plant, এর স্টাডিকে কি বলে? Pomology, pomology. 24 number, the study of algae, algae স্টাডিকে কি বলে? Phycology, phycology. দেখো এমনি এমনি তোমাদেরকে এই মাত্র 40টা করাচ্ছি না, বারবার বলছি সায়েন্টিফিক রিসার্চ করে এইগুলোকে তুলে আনা। তুমি অনেক একাধিক পড়তেই পারো, তোমাকে কেউ বারণ করছে না, বারবার বলছি এই 40টাকে কোনোভাবে তুমি কিন্তু অ্যাভয়েড করবে না। চলো নেক্সটগুলো দেখা যাক। তো 25 নম্বরে দেখো, the study of nose, নাসিকাজনিত যে পড়াশোনা তাকে কি বলে? Rhinology, rhinology. 6 নম্বর, 26 নম্বর দেখো, lizard, the study of lizard কি বলে? সৌরোলজি। আরে হঠাৎ করে লেজার্ড দিচ্ছি না গো, পরীক্ষায় বহুবার আসে, এই কারণেই এগুলোকে তোলা।
27 নম্বর দেখো, the study of ageing, এই যে বার্ধক্যজনিত বা বুড়ো হয়ে যাওয়া এই যে বলে, সেটাকে কি বলে? Gerontology, gerontology. 28 নম্বর দেখো, variation and transmission of characters from parents to their ones, variation and transmission of hereditary characters from parents to their ones, মানে পূর্বপুরুষ থেকে প্রাপ্ত হওয়া যে গুণগুলো, ক্যারেক্টার, মানে বাবার ছিল বা মায়ের ছিল, এরম ক্যারেক্টার যখন একটা জেনারেশন থেকে আরেকটা জেনারেশনে সুইচ হয় বা শিফট হয়, সেটাকে কি বলে? Genetics. Father of modern genetics কাকে বলা হয়? কমেন্ট করে অবশ্যই করে, পরীক্ষায় আসে। ফাদার অফ মডার্ন জেনেটিক্স, জেনেটিক্সের জনক কি? তো 29 নম্বরটা দেখো, the study of the possibility of life in space, স্পেসে যে প্রাণীর সন্ধান পাওয়া যাচ্ছে বলা হচ্ছে, সেই স্টাডিকে কি বলে? এক্সোবায়োলজি, এক্সোবায়োলজি। 30 নম্বর দেখো, the study of insects, কীটপতঙ্গ সংক্রান্ত যে পড়াশোনা তাকে কি বলে? এন্টামোলজি। বহুবার বহু পরীক্ষাতে এসছে, মানে 1000 টাইমস রিপিটেড বললে কম বলা চলে, কি? Entomology. 31 নম্বর স্কিন, স্টাডি অফ স্কিনকে কি বলে? Dermatology. 32 population, study of population, জনসংখ্যা সংক্রান্ত পড়াশোনাকে কি বলে? Demography. 33 number the study of heart, হৃদয় সংক্রান্ত পড়াশোনা তাকে কি বলে? কার্ডিওলজি। পরেগুলো দেখে তো 34 নম্বর দেখো ব্যাকটেরিয়া, স্টাডি অফ ব্যাকটেরিয়া কি কি বলে? ব্যাকটেরিওলজি, ব্যাকটেরিওলজি। 35 নম্বর ব্রায়োফাইট, ব্রায়োফাইটের স্টাডিকে কি বলে? ব্রায়োলজি। দেখো দুটো অলমোস্ট নাম জানলে তুমি ইজি করে আসতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। 36 নম্বরটা দেখো, rearing of honey bee for honey, আরে মৌচাকে মধু হচ্ছে, সেটা স্টাডিকে কি বলে? এপিকালচার। বহুবার পরীক্ষা এসেছে এপিকালচার, কি বললাম? মধু সংক্রান্ত। 37 নম্বর the study of maps, যে ম্যাপ সংক্রান্ত পড়াশোনা তাকে কি বলে? Cartography, cartography. 38 number the study of earth, পৃথিবীর পড়াশোনা, পৃথিবী নিয়ে পড়াশোনাকে কি বলে? Geology, geology. এবং 39 নম্বর the study of viruses কি বলে? ভাইরোলজি। এবং লাস্ট ওয়ান আজকের ক্লাসের জন্য শেষ কোনটা? The study of grasses, agrostology, agrostology. দেখো তোমরা অলমোস্ট অনেকটা জানো বা অনেক দু চারটেই হয়তো তোমাদের কাছে আনকমন হতে পারে, বাট একটা কথা বলবো, এই 40টা কোনো মতেই যেন তোমার আনকমনের জায়গা না থাকে, সবগুলোই যেন তোমার জানা হয়ে থাকে আজকের পর থেকে অ্যাটলিস্ট, কারণ এগুলো বহুবার বহু পরীক্ষায় রিপিট হয়েছে। এছাড়াও যে আসতে পারে না তা কখনো বলছি না, কিন্তু শুধু বলছি এই 40টাকে কিন্তু কনসেন্ট্রেট করে বাকিগুলো তোমার ইচ্ছে হলে করো, আর যদি মনে হয় যে ওভারলোডিং হয়ে যাচ্ছে ব্যাপারটা, তাহলে শুধু এই 40টা অন্তত তুমি মনে রেখো। তো that's it, আজকের মতো ক্লাস এইটুকুই। তো চলো টাটা।